আমাদের জনপদের ইতিহাস ও ঐতিহ্যের কথা বিবেচনায় রেখে সাজানো হয়েছে আজকের অন্যান্য খবর সেগমেন্টটি। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় আমাদের ঐতিহ্যবাহী ক্রিয়াকর্মের, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি। অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে উপভোগ্য। হ্যাঁ দর্শক, আর তাই দৈনন্দিন ক্লিশে জীবনের মাঝে জীবনকে আরো উপভোগ্য করতে আমাদের এই আয়োজন। প্রতিটি ঋতুরই রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। শীত ঋতুও এর ব্যতিক্রম নয়। মানুষের মনের উপর ঋতু এবং প্রকৃতির রূপ, রস, গন্ধ গভীরভাবে ক্রিয়া করে বলেই হয়তো মেলার সাথে ঋতুর সংযোগ অত্যন্ত নিবিড় এবং জোরালো। ষড়ঋতুর এই দেশে অন্যান্য ঋতুর চেয়ে শীত খানিকটা এগিয়ে আছে মেলা আয়োজনের উৎকৃষ্ট সময় হিসেবে। পৌষ ও মাঘ মাসে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রায় 255টি মেলা অনুষ্ঠিত হয়। আজ থেকে 426 বছর পূর্বে 993 হিজরি মোতাবেক 1584 ইংরেজি সালের 10ই মার্চ মতান্তরের 11 মার্চ সম্রাট আকবর তার 29 বছর রাজ্য শাসনের পর ফরমান জারি করেন বাংলা সন প্রবর্তনের। এই সরকারি সিদ্ধান্তই আবহমানকালের এই উৎসবকে আরও গতিশীল করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে আমাদের ধারণা। চন্দ্র সূর্য মাসের হিসাব কিতাবের মার প্যাচে কিভাবে যেন সে সময় বাংলা বছর শুরু হয়ে যায় অগ্রহায়ণ মাস থেকে। অবশ্য বর্তমানে বৈশাখ মাস থেকে বাংলা বছর গণনা শুরু হয়ে থাকে। অগ্রহায়ণ পুরোপুরি শীতের মাস নয়, তবে শীতের আগমনী বার্তা শোনা যায় এই মাস থেকে। সরকারি ফরমানে অগ্রহায়ণ বছরের প্রথম মাস হিসেবে বিবেচিত হবার পর মেলাগুলোতে বর্ষবরণের হাওয়া যুক্ত হয়, ফলে সেগুলো আর বর্ণাঢ্য ও বর্ণময় এবং অর্থনৈতিকভাবে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যেহেতু শীতের ঠিক আগে হেমন্তের শেষে নতুন বছর শুরু হতো, তাই এর সাথে যুক্ত হয় সাধারণ মানুষের সারা বছরের হিসাব। বছান্তরের প্রয়োজনীয় কেনাকাটার দরকার হয় এই মাসেই। হালের বলল থেকে শুরু করে সিঁদুরের কৌটা, বেতের ডালি থেকে কাশ্মীরি কিংবা নেপালি শীতের বস্ত্র, বিচ্ছিন্নভাবে বা বিভিন্ন স্থান থেকে এগুলো কেনা কষ্টকর। একত্রে পেলে সময়ও বাঁচে, কেনাও হয়। অগ্রহায়ণ মাঘ মাসে অনুষ্ঠিত বেশিরভাগ মেলায় বিক্রির জন্য আনা হয় গবাদি পশু, ধাতু নির্মিত বিভিন্ন উপকরণ, বাঁশ, বেত, কাঠের আসবাবপত্র সহ নানা ধরনের শৌখিন দ্রব্যাদি। এবার আসা যাক আমাদের বর্তমান নগরকেন্দ্রিক মেলার কথায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে পৌষ মেলা নাগরিক বিনোদনের একটি বড় মাধ্যম হয়ে উঠেছে। শহরগুলোতে শীতের মেলা হিসেবে সাধারণত পৌষ মেলায় আয়োজন করা হয়। এছাড়া তেমন কোনো মেলা চোখেই পড়ে না। আজ থেকে এক দশক পূর্বেও মফস্বল শহরগুলোতে পৌষ মেলার আয়োজন করা হতো স্থানীয়ভাবে চাঁদা তুলে। তবে বর্তমানে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের স্পন্সরশিপের কারণে এখন আর স্থানীয়ভাবে চাঁদা তুলে আয়োজন করতে হয় না বেশিরভাগ মেলায়। বড় বড় প্রতিষ্ঠানগুলো নানাভাবে এসব মেলাকে পৃষ্ঠপোষকতা করে আসছে। এই কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর পৃষ্ঠপোষকতায় নগর কেন্দ্রিক মেলার চেহারা একটু ভিন্ন হয়ে গেছে। নগরের মেলা মানে কোনো না কোনো প্রতিষ্ঠানের বা কর্পোরেট গ্রুপের আয়োজিত এক একটা উৎসব। এগুলোতে বৈচিত্র্য তেমন না থাকলেও ভিন্ন ধরনের একটা স্বাদ আছে। অনেক দর্শক ক্রেতা আসে এসব মেলায়। ক্রয় বিক্রয় হয় বিভিন্ন দ্রব্যেরও। আবহমান বাংলার জনপ্রিয় এবং শক্তিশালী একটি সাংস্কৃতিক অনুষঙ্গ এই মেলা। ইতিহাসে বিভিন্ন কালপর্বে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের ছাপ পড়েছে এর উপর। এটি একদিকে যেমন জনমানুষের উৎসবের অন্যতম জনপ্রিয় অনুষঙ্গ, অন্যদিকে লোকায়ত সংস্কৃতির বিভিন্ন অনুষঙ্গকে বাঁচিয়ে রাখার কৃতিত্ব এর। ইতিহাসে বিভিন্ন বাঁক ঘুরে বর্তমানে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো এক নতুন মাত্রা যুক্ত করেছে মেলাগুলোর পৃষ্ঠপোষক হিসেবে আত্মপ্রকাশ করে। এসব আয়োজনের কারণে শহরগুলোতে শীতের আনন্দের মাত্রা কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে।